Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. আমি খুশি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমি বলবো প্লিজ ধৈর্য সহকারে আমার ভিডিওটা ফুল দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই হয়তোবা আমি সামনে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো আমার সকালটা শুরু হয় ফজরের নামাজ দিয়ে, আর ফজরের নামাজ পড়ার পরই আমার শুরু হয়ে যায় সব কাজকর্ম, কারণ বাচ্চারা এই মুহূর্তে ঘুমে থাকে। আমি যেহেতু অনেক ভোরবেলা উঠি, তো তাড়াতাড়ি ওরা ঘুমে থেকে ওঠার আগেই আমি যতটা সম্ভব সব কাজগুলো গুছিয়ে নেই। নাস্তা বানানো থেকে সব কিছু, নিজের নাস্তা কমপ্লিট করা, সব কিছু আমি ওরা ঘুমে থেকে ওঠার আগেই কমপ্লিট করে ফেলি। আর সকালে আমি বেশিরভাগ সময়ই, বেশিরভাগ কি প্রায় প্রতিদিনই আমি সকালে আর কি চাটা দিয়েই নাস্তাটা শুরু করি, চা আর সাথে রুটি। তো এক চুলায় আমি চা বসিয়ে দিলাম, আর এক চুলায় আমি রুটি ছেঁকে নেব। আর আজকে আমি রুটি বানাবো না, ফ্রোজেন যে রুটিটা আছে সেটাই ছেঁকে নেব। তো হ্যাঁ, এখানে আমি রুটিটা ছেঁকে নিচ্ছি। আর আমার যেহেতু বাচ্চারা এখনও ঘুমে, তো আমার নাস্তাটাই আমি আগে রেডি করব। ওদের নাস্তাটা ওরা উঠলে তখন রেডি করে দেব। আর আইমানের স্কুলটা যেহেতু অনেক সকালে, তো আমি নাস্তাটা করার পর ওকে ঘুম থেকে তুলবো, তুলে ওর নাস্তাটা রেডি করব, দেন ওকে রেডি করে স্কুলে নিয়ে যাব। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লেগে যায়, কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি সামনে এগোতে পারবো না। আর আপনাদের সাপোর্ট পেলে আমি আরও সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। এখানে আমার চাটা হয়ে গিয়েছে, এখন আমি পাতি দিয়ে নামিয়ে নেব। দেন আমি Ayman ওঠার আগে তাড়াতাড়ি নাস্তাটা সেরে ফেলবো, কারণ ওর স্কুলের টাইম হয়ে যাবে। তাই আমি তাড়াতাড়ি নাস্তাটা সেরে তারপর ওকে উঠিয়ে তারপর ওকে নাস্তাটা করিয়ে ওকে নিয়ে যাব স্কুলে।
এখন আমি চাটা নামিয়ে নিচ্ছি। আমার চাটা রেডি করে আমি নাস্তাটা তাড়াতাড়ি সেরে ফেলবো। আর নাস্তা খেতে খেতেই চিন্তা করছিলাম আজকে কি রান্না করব। আজকে তাই চিন্তা করলাম আজকে আমি সবজি দিয়ে পাবদা মাছটা ঝোল করে রান্না করব। আর এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে আর আমার নিজের কাছেও অনেক ভালো লাগে, তাই চিন্তা করলাম এটাই রান্না করব আজ। তো এই তো আমার নাস্তাটা রেডি। এখন আমি নাস্তাটা খাওয়ার পর আইমানকে তুলে আইমানের নাস্তাটা রেডি করছি। আর আইমানকে এখানে আমি আজকে ডিম দিয়েই নাস্তাটা দিব। আর ওকে বেশিরভাগ সময় ডিম দিয়ে নাস্তাটা দেওয়া হয়, আর ও পছন্দ করে। আর চকলেট থাকলে চকলেট দিয়েও রুটিটা খায়। আর এখন যেহেতু চকলেটটা নেই, তো ডিম দিয়ে নাস্তাটা দিব। চকলেটটা না থাকলেও বেশিরভাগ সময় ডিম দিয়েই নাস্তাটা করে নেয়। তো এখানে আমি ওকে ডিমের কুসুমটা বেশি করে একটু কড়া করে ভেজে দেব। আর আমারও কুসুমটা আমি নিজের জন্য করলেও বেশিরভাগ সময় এরকম কড়া করেই ভাজি। তো এই তো আইমানের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন ওকে খাইয়ে দিব, তারপর ওকে স্কুলে দিয়ে আসবো। আর এই তো আইমান এখন স্কুলে যাচ্ছে। আর আইমানকে স্কুলে দেওয়ার পর আমি এখানে দুপুরে রান্নার প্রিপারেশনটা নিয়ে ফেলছি। আর ও স্কুলে থাকতে থাকতেই আমি দুপুরের রান্নাগুলো সেরে ফেলবো। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। সবজি কাটা থেকে আরম্ভ করে আদার্স যে অন্যান্য কাজগুলো আছে ওগুলো আমি সেরে নিচ্ছিলাম। এদিকে ভাতটাও হতে থাক। তো আমার ভাতটা হয়ে গিয়েছে, এখন আমি ভাতটা মারটা গেলে নেব। আর আমার সবজি সব কাটাকাটি কমপ্লিট হয়ে গিয়েছে।
আমি আজকে 2-3 ধরনের সবজি একসাথে মিক্স করে তারপর মাছটা রান্না করব। এখানে পটল আছে, ধুন্দুল, আলু এবং সাথে আমি কিছুটা পুঁই শাক অ্যাড করে দেব। আর এই তো আমি মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, একটু লবণ এবং একটু হলুদের গুঁড়ো সামান্য, আর সামান্য একটু মরিচের ফাঁকি। এগুলো দিয়ে আমি মাছটা মেখে নেব। তারপর আমি মাছটা হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন করে ভাজবো। তো আমার মাখানো শেষ। এখন আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর মাছটা ভেজে নেব। আসলে আমাদের মেয়েদের আমাদের সকালটা শুরু হয় কাজের মধ্য দিয়ে এবং দিনটা শেষও হয় কাজের মধ্য দিয়ে। আসলে সংসারের কাজ করার ভেতরে যেমন একটা অন্যরকম একটা ভালো লাগা আর কি একটা কাজ করেন, পরিবারের জন্য কিছু করা, সব কিছু গুছিয়ে রাখা, একটা অন্যরকম আর কি ভালো লাগা কাজ করে। আর যেহেতু এখানে আমার ফ্যামিলিতে আমরা মেম্বার্স কম, তো সেহেতু আমার দুই একটা তরকারি হলে, একটা কি দুইটা আইটেম হলেই হয়ে যায়। তো এই তো আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি একে একে তুলে নিচ্ছি মাছগুলো। এখানে মাছগুলো তোলার পরে আমি অন্য একটা প্যান বসিয়ে দিচ্ছি তরকারি রান্না করার জন্য। এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি একটু লবণ অ্যাড করে দেব। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপর আমি পেঁয়াজটা হালকা ব্রাউনিশ করে ভেজে নেব।
আর পেঁয়াজটা যখন হালকা ব্রাউনিশ হয়ে আসবে তখন আমি এখানে একটু আদা রসুন অ্যাড করে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে আমি আর একটু ভেজে নেব। এই তো আর একটু ভাজার পর তারপর আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে তারপর আমি এখানে হালকা একটু সবজিগুলো নাড়াচাড়া করে তারপর এখানে আমি পুঁই শাক অ্যাড করে দেব। আর দেখুন, তরকারিতে সবুজ রংটা থাকলে দেখতে কত ভালো লাগে। তো এখানে আমি শাকটা দেওয়ার পরে আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর সব মশলা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজিটা কষিয়ে নেব ভালো করে। আর ভিডিওর এ পর্যায়ে এসে আমি আবারও বলবো, প্লিজ আমার ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো এখানে আমি এখন পানি দিয়ে দিব। আমার সবজিটা কষানো শেষ। খুব বেশি পানি দেব না। আর আমি তরকারিতে হালকা একটু ঝোল ঝোল রাখবো। এই তো আমি এখন মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। আর সব মাছগুলো একে একে দেওয়ার পরে আমি এখানে উপর দিয়ে কিছু টমেটো দিয়ে দিব। টমেটোটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভীষণ ভালো লাগে আর কি। তো টমেটোগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না তরকারিটা হয়। আর এই তো আমার তরকারিটা রান্না শেষ। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।